এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআইয়ের কবলে সন্দেশখালীর শেখ শাহজাহানের ডান হাত। সন্দেশখালীর শেখ শাহজাহানকে ডে ওয়ান থেকে ম্যারাথন জেরা করছে সিবিআই। সিবিআইয়ের জেরায় সন্দেশখালীর শেখ শাহজাহান পরপর আটজন ব্যক্তির নাম সিবিআইয়ের খাতায় লিখে দিয়েছেন। তার মধ্যে কয়েকজনকে আজ নিজাম প্যালেসে ডাকল সিবিআই আধিকারিকরা। এবার সন্দেশখালী কাণ্ডের তদন্তে তিনজনকে নিজাম প্যালেসে ডাকল কেন্দ্রীয় এজেন্সি। সন্দেশখালীতে ইডির উপর হামলার ঘটনায় দায়ের হওয়া মামলায় সিবিআই তলব করেছে ওই তিনজনকে। আজই তাদের নিজাম প্যালেসে হাজিরা দিতে হবে বলে জানিয়েছে সিবিআই। সন্দেশখালীর জিয়াউদ্দিন মোল্লা সহ তিনজনকে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে সিবিআই। জিয়াউদ্দিন আগারহাটি পঞ্চায়েতের প্রধান, সরবেড়িয়ার আগারহাটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান জিয়াউদ্দিন মোল্লা, যার বাড়িতেই নাকি সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান ছিল বলে দাবি করেছিলেন বিরোধী দলনেতা। এবার সন্দেশখালীর শেখ শাহজাহানকে জেরার পরেই কার্যত বিস্ফোরক তথ্য উঠে আসে সিবিআইয়ের হাতে। সন্দেশখালীর শেখ শাহজাহান এবার কার্যত জেরার মুখে আট আটজনের নাম সিবিআইয়ের খাতায় লিখে দেয়। তাদের মধ্যেই আজ তিনজনকে ডাকল সিবিআই। আজ নিজাম প্যালেসে তিনজনকে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে সিবিআই আধিকারিকরা।